পড়ব সুকুমার রায়ের গতকাল জন্মদিন গেছে আমরা জানি, হাতুড়ে কবিতাটি। হাতুড়ে বলতে আমরা কাকে বুঝি আগে বলো তো? না, যারা আগে একটু কম জানতেন তারা চিকিৎসা করতেন, তারা এমবিবিএস বা ডাক্তার কেউ তারা পাশ করতেন না, কিন্তু সাধারণ একটু গ্রামের দিকে চিকিৎসা করতেন। তো Sukumar Roy সেই বিষয়ে কিছু কিছু কথা বলেছেন, সেই ব্যাপারে আমি পড়বো আজকে। একবার দেখে যাও ডাক্তারি কেরামত, কাটা ছেঁড়া ভাঙা চোরা চটপট মেরামত। হয়েছেন গুরু মোর, শোনো শোনো বৎস, কাগজের রোগী কেটে আগে করো মক্স। উৎসাহে কি না হয়, কি না হয় চেষ্টায়, অভ্যাসে চটপট হাত পাকে শেষটায়। খেটে খুঁটে জল হলো শরীরের রক্ত, শিখে দেখি বিদ্যেটা নয় কিছু শক্ত। কাটা ছেঁড়া ঠুকঠাক কত দেখো যন্ত্র, ভেঙে চুরে জুড়ে দিই তাও নাকি মন্ত্র। চোখ বুজে চটপট বড় বড় মূর্তি, যত কাটি ঘ্যাস ঘ্যাস তত বাড়ে ফুর্তি। ঠ্যাং ঠ্যাং কাটা গলা কাটা কত কাটা হস্ত, শিরিষের আঠা দিয়ে জুড়ে দিই চস্ত। এইবারে বলি তাই রোগী চাই জ্যান্ত, ওরে ভোলা গোটা ছয় রোগী ধরে আনতো। এবারে আমরা সবাই সঙ্গে পড়ি, এইটুকু আগে পড়ি। তাহলে কবিতাটার নাম কি জানলাম আজকে আমরা? কার লেখা? কবি Sukumar Roy. আমরা সবাই জানি তো তার নাম। একবার দেখে যাও ডাক্তারি কেরামত, কাটা ছেঁড়া ভাঙা চোরা, সরি, কাটা ছেঁড়া ভাঙা চেরা চটপট মেরামত। হয়েছেন গুরু মোর, শোনো শোনো বৎস, কাগজের রোগী কেটে আগে করো মক্স। উৎসাহে কি না হয়, কি না হয় চেষ্টায়, অভ্যাসে চটপট হাত পাকে শেষটায়। খেটে খুঁটে জল হলো শরীরের রক্ত,
শরীরের রক্ত,
শিখে দেখি বিদ্যেটা
শিখে দেখি বিদ্যেটা
নয় কিছু শক্ত,
নয় কিছু শক্ত,
কাটা ছেঁড়া ঠুকঠাক,
কাটা ছেঁড়া ঠুকঠাক,
কত দেখো যন্ত্র,
কত দেখো যন্ত্র,
ভেঙে চুরে জুড়ে দিই,
ভেঙে চুরে জুড়ে দিই,
তারও নাকি মন্ত্র,
তারও নাকি মন্ত্র,
তারও জানি মন্ত্র,
তারও জানি মন্ত্র,
চোখ বুজে চটপট,
চোখ বুজে চটপট,
বড় বড় মূর্তি,
বড় বড় মূর্তি,
যত কাটি ঘ্যাস ঘ্যাস,
যত কাটি ঘ্যাস ঘ্যাস,
তত বাড়ে ফুর্তি,
তত বাড়ে ফুর্তি,
ঠ্যাং কাটা গলা কাটা,
ঠ্যাং কাটা গলা কাটা,
কত কাটা হস্ত,
কত কাটা হস্ত,
শিরিষের আঠা দিয়ে,
শিরিষের আঠা দিয়ে,
জুড়ে দিই দোস্ত,
জুড়ে দিই দোস্ত,
জুড়ে দিই চোস্ত,
জুড়ে দিই চোস্ত।
এইবারে বলি তাই,
এইবারে বলি তাই,
রোগী চাই জ্যান্ত,
রোগী চাই জ্যান্ত,
ওরে ভোলা,
ওরে ভোলা,
গোটা ছয় রোগী ধরে আনতো,
গোটা ছয় রোগী ধরে আনতো।
এইটুকু আজকে হোক। ভালো লেগেছে কবিতাটা? তো Sukumar Roy সবকিছু নিয়ে কিন্তু মজা করতেন, কিন্তু মজার মধ্যেও একটা বার্তা দিতেন, যে মজা করে বলতেন বটে, কিন্তু একটা গভীর মানে তার প্রত্যেকটি কবিতার মধ্যে ছিল, সেটা কিন্তু বুঝতে হবে। ঠিক আছে।